আমি মেসেজের পর মেসেজ পাঠিয়ে যাই, আমার বিরক্ত লাগে না, আমার ক্লান্তিও আসে না। আমার পাঠানো মেসেজের সংখ্যা 50 পেরিয়ে যায়, সে দেখে না কিংবা দেখেও এড়িয়ে যায়। আমি বুঝি তার আর আমাকে ভালোই লাগে না। সে অনলাইনে আসে, আমার বুকের ধুকপুকানি বেড়ে যায়। এই বুঝি মেসেজ সিন করবে, এই বুঝি বলে ফেলবে কিছু একটা। আমি আশায় থাকি, সে আমাকে অবহেলা করতে ব্যস্ত থাকে। আমি তার ইনবক্সেই পড়ে থাকি, মেসেজ পাঠাই, রিফ্রেশ করি, সবুজ বাতি জ্বলে, কিন্তু মেসেজ আসে না। অনেকগুলো মেসেজ পাঠানো হয়ে যায়, সিন লেখা উঠল অবশেষে। আমার কাঁপাকাঁপি বেড়ে গেল। অনেকগুলো মেসেজ দেখে এবার বকা দিবে বোধ হয়। তার আর দোষ কি? আমারই তো দোষ, আমি তো তাকে বিরক্ত করি মেসেজ দিয়ে। সে কয়েক লাইনের একটা মেসেজ পাঠায় কিংবা বলে বিজি আছি। আমি বিলিভ করি, আমার বিলিভ করতে হয়, তাকে ছাড়তেও পারি না, ধরতেও পারি না। আমাকে অনেকেই বলে সে ভালোবাসে না, আর এত এত লোকের কথায় আমি কান দেই না। কেন? আমার তাকে বিশ্বাস করতে ভালো লাগে, তার কাছে বেহাইয়া সাজতে ভালো লাগে। সে আমার 100টা মেসেজের বিপরীতে 2টা মেসেজ পাঠায়, তাতে আমার ভালো লাগে, মনে হয় যেন অনেক কিছু পেয়ে গেছি। খুব ব্যস্ত থাকে বোধ হয়, তাই একটা টেক্সট দিতে সময় পায় না। আমার কি দোষ? তাকে অনেক বেশি ভালোবাসি, এটা দোষ আমার, নাকি তাকে অন্ধের মতো বিশ্বাস করাটা দোষ? আইডিটায় সবুজ বাতি জ্বলছে বা জ্বলতে থাকে, একটা মেসেজ আসবে বলে অপেক্ষার প্রহর গুনতে থাকি আমি। মেসেজ পাঠিয়ে যাই আমি, সিন করেনি এখনও, ধরেনি, ব্যস্ত বোধ হয়, হয়তো আমাকে অবহেলা করতে ব্যস্ত, কিংবা অন্য কোনো ইনবক্সে কারো পোস্ট পড়াতে বা কাউকে কমেন্ট করাতে ব্যস্ত। বড্ড বেশি ভালোবাসি তাকে, বড্ড বেশি ভালোবাসাগুলো এমন অবহেলাতেই হারিয়ে যায় কোনো এক সময়। যখন বিপরীতের মানুষটা বুঝতে পারে যে তাকে এত অবহেলা করছে, তার ভালোবাসাটার কাছে অন্যের ভালোবাসাটা তুচ্ছ, তখন অবহেলিত মানুষটা নিজেকে শক্ত করে ফেলে, নিজেকে তার থেকে দূরে সরিয়ে ফেলে। ফোনের গেমস, ইউটিউবের ফিল্ম বা নাটক দেখতে ব্যস্ত হয়ে পড়ে। কারো মেসেজের জন্য তখন সে আর অপেক্ষা করে না। কিন্তু ভালোবাসাটা সেম থাকে, কিন্তু চাপা পড়ে যায়, যা সে কখনো বুঝবে না বা বুঝে না। তখন একা বসে বসে নিজেকে নিজে কোশ্চেন করবে, আমি মরে গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল রাখবো, বাকি সবাইকে ছেড়ে দেব। আমি যার বড় বড় ভুল ক্ষমা করে দিয়েছি, সে আমার ছোট একটা ভুলের জন্য হাজারটা কথা শোনাবে। আমার ভুলটা হলো আমি তাকে বেশি ভালোবাসি। আমার ভুলটা হলো তাকে মেসেজের পর মেসেজ দিয়ে যাই, সে কেমন আছে, কি করছে, অপেক্ষার পর অপেক্ষায় থাকি। তো হয়েও আমি রিলেশনটা টিকিয়ে রাখার চেষ্টা করেছি। নত হলে যদি সম্পর্কটা গভীর হয় তাহলে আমি নত হয়েছি, কিন্তু প্রতিবার যদি আমাকে নত হতে হয় তাহলে আমি থেমে গেছি। কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যাবে।